দেখতে পাচ্ছেন আমাদের বাজেট এতই কম যে ত্রিশূল কেনার ক্ষমতা নেই, হাতে এঁকে তৈরি করতে হচ্ছে।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
এ হচ্ছে আর্টিস্ট। আর্টিস্ট এখন মন দিয়ে ত্রিশূল আঁকছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
কত বড় একটা ত্রিশূল লেগেছে। আর ইয়ে একটা ছেলে খালি বাচ্চাদেরকে ধমকায়, নিজের ছেলে হলে যে কি করবে কে জানে। খালি বাচ্চাদের দেখলেই খালি ধমকাবে, কান্নাকাটি, মানে কিছু বলার নেই ছেলেটাকে আর।
বাচ্চারা ভয় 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 পালাচ্ছে।
বাচ্চারা ভয় পালিয়েও গেছে।
Control, control.
Guys, এখন আমাদের ত্রিশূলটা কাটাকাটি চলছে। কাটার মাস্টার।
কাটার মাস্টার। কি ব্যাট।
এখানটা তুই নিজেই বললি এটা বড় করার জন্য, তাই তো?
আর এই যে
হ্যাঁ, আর তুই মাঝখানে ঢোকানোর মানে
আমি ছবি আঁকলাম, আরে হাঁ করে বসে আছে, বসে জ্ঞান দিচ্ছে শ্রীমান বান্টি কুমার।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
তুই একটা আঁকা শুরু করে দেন এখানে।
ওটা মাপ নিয়ে আঁকবো। তো ত্রিশূল বানানো চলছে গাইস। জানি না এটা কোন ভিডিও ইউজ হবে, কিন্তু ভিডিওতে ইউজ হবে।
আরে कहना क्या चाहते हो?
হ্যালো গাইজ, এখন আমাদের প্রপস রং হচ্ছে, সিলভার রং হচ্ছে। আমাদের আর্টিস্ট সোহান কুঙ্গার এখন রং করছে। আমাদের দেবপ্রিয় সেনগুপ্ত এখন আমাদের পরের ভিডিও স্ক্রিপ্ট পড়ছে।
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ সবুজ সবুজ।
আর এই যে আমি ভিডিও করছি আর গোলমাল করছি। এখানে ছোট ভাই রং করে যাচ্ছে মন দিয়ে, বান্টিও পড়ছে।
পাখিটা কি চাই বলতে পারো?
চলো আবার দেখা হবে এই ভিডিওটাতে, যেটা এখন রং হচ্ছে সেই ভিডিওটাতে।